হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকের ক্লাসে আমরা তোমাদের ক্লাস 7-এর চ্যাপ্টার নাম্বার 3 সমানুপাত, এই চ্যাপ্টার থেকে আমরা প্রত্যেকটা গাণিতিক প্রশ্ন খুব সহজ করে বুঝে নেব এবং এখানে যে কনসেপ্টগুলো আছে যেগুলো তোমাদের জানতেই হবে, প্রত্যেকটা কনসেপ্ট খুব সহজ করে আমরা আলোচনা করব, যাতে করে সবাই তোমরা এই কনসেপ্টগুলো বুঝতে পারো এবং পরীক্ষায় যেন ঠিকমতো প্রত্যেকটা প্রশ্নের সমাধান করে আসতে পারো, সেভাবেই কিন্তু আমরা আজকের ক্লাসটা প্রোভাইড করব। অবশ্যই ক্লাসটা শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকো। প্রথম দিকে বেশ কিছু কনসেপ্ট ওরিয়েন্টেড বিষয় রয়েছে, প্রথম দিকের জায়গাটা স্কিপ করবে না, তার কারণ এখানে বেশ কিছু জিনিস রয়েছে যেগুলো তোমাদের জানতেই হবে। প্রথম দিকে প্রশ্ন হয়তো নাও আসতে পারে, কিন্তু সেই জিনিসটা তোমাদের জানাটা দরকার যাতে করে পুরো বিষয়ের ধারণাটা তোমাদের মধ্যে ঠিকমতো গড়ে ওঠে। দেখো, প্রথমে এখানে তোমাদের যে দেখবে পেজ নাম্বার 43-তে একটা ছক দিয়েছে, সেখানে চারটি সংখ্যা সমানুপাতি আর কোনটা সমানুপাতি নয় সেটা বের করতে হবে। এবার সমানুপাতি হবে কিনা সেটা জানার জন্য, কোনো একটা জিনিস সমানুপাতে রয়েছে কিনা সেটা জানার জন্য আমরা কি করব, সেখানে প্রান্ত পদের গুণফল মানে লাস্টের দুটো পদের গুণফল কি হবে, মাঝের দুটো পদের গুণফলের কিন্তু সমান হবে। মানে এটা যদি প্রথম পদ হয়, তারপর 2 নম্বর পদ, তারপর 3 নম্বর পদ, তারপর 4 নম্বর পদ, যদি এরকম হয় তাহলে একের সঙ্গে 4 গুণ করলে যা হবে সমান দুইয়ের সঙ্গে 3 নম্বর পদ গুণ করলে কিন্তু একই হবে। মানে প্রথম পদের সঙ্গে চতুর্থ পদ গুণ করে যা হবে, দ্বিতীয় সঙ্গে তৃতীয় পদ গুণ করলে কিন্তু একই হবে। যদি সেটা হয় তাহলে সেটা সমানুপাতে থাকবে, যদি একই না আসে তাহলে কখনোই সেটা কিন্তু সমানুপাতে থাকবে না। যেমন আমাদের প্রথমে দেখো এখানে অনেকগুলো এক্সাম্পল দিয়েছে, তার মধ্যে দেখো আমি একটা এক্সাম্পল নিয়েছি এখানে 5, 10, 7, 14। এবার এখানে আমরা যদি প্রথম এইটা 5 আর 14, এটা হচ্ছে চতুর্থ পদ, প্রান্ত পদ দুটোর গুণফল করি তাহলে 5 14 70, মাঝের দুটো পদ যদি গুণ করি দ্বিতীয় আর তৃতীয় 10 আর 7 গুণ করলে 70, তাহলে দুটোতেই 70 আসছে, মানে 5 তারপর অনুপাত চিহ্ন দিয়ে 10 লিখবে, ডবল অনুপাত মানেই হচ্ছে এটা সমানুপাত চিহ্ন, তাহলে 7 অনুপাত 14, কেমন? তাহলে এটা হচ্ছে আমার সমানুপাতে আছে। এরকমভাবে কিন্তু তোমাদের করতে হবে। এবার প্রথম যেটা তোমাদের ওই ছকের মধ্যে মানে 43 পাতায় পেজ নাম্বার 43-তে যে ছকটা দিয়েছে সেখানে দেখো প্রথম দিয়েছে 8, 10, 16, 20, তাহলে আমাদের 8 আর 20 গুণ করে দেখতে হবে কত হচ্ছে 160, মাঝের পদ 10 আর 16 গুণ করবো 160 হচ্ছে, তার মানে এটা সমানুপাতে আছে। পরেরটাতে যদি আমরা দেখি প্রথম আর লাস্টেরটা প্রান্ত পদের গুণফল যদি করি তাহলে 375, মাঝের দ্বিতীয় তৃতীয় গুণ করলে হয়ে যাচ্ছে 360। একই জিনিস কিন্তু আসছে না, তার জন্য সমান চিহ্ন দেওয়ার পর কেটে দিয়েছি, মানে সমান নয়, তাহলে এটা কি লিখবো আমরা, সমানুপাতে নেই। দেখো আমরা এখানে লিখেছি সমানুপাতে নেই। নেক্সট দেখো প্রথম আর লাস্টের গুণফল হলো 175, মাঝের দুটোর গুণফল হচ্ছে আমার 175, গুণ করে দেখবে তাহলে এটা সমান হয়ে গেল, তার মানে সেটা সমানুপাতে আছে। এরকমভাবে বের করতে হয়, এগুলো তোমরা আশা করি পারবে। আমি দেখো যেমন লাস্টেরটা বলছি, এটা প্রথম আর লাস্টের গুণফল কত হয়? 9 আর 30-এর গুণফল 270, 15 আর 18-র গুণফল হয়ে যাচ্ছে 270, তার মানে 9 গুণ 30 সমান 15 গুণ 18, তার মানে এটা সমানুপাতে আছে। কেমন? আর সমানুপাতের আকারে যদি লিখতে বলে তাহলে কী করে লিখবে? 9 অনুপাত 15, তারপরে সমানুপাত চিহ্ন দেবে নিয়ে 18 অনুপাত লিখবে 30। ওকে, এরপর দুই দাগের প্রশ্নে চলে আসি। 8 জন লোক একটি কাজ 15 দিনে করতে পারে, হিসেব করে দেখি 10 জন লোক ওই কাজটি কত দিনে করতে পারবে। যেটা বের করতে হয় সেটা সব সময় তোমরা ডান দিকে রাখবে। এখানে বলছে যে 10 জন লোক ওই কাজটি কত দিনে করতে পারবে, তাহলে কত দিন কত সময়ে কাজটা শেষ করবে সেটা আমাদের জানতে চেয়েছে। তাহলে এটা আমরা কি করব? ডান দিকে রাখবো। আমরা তাহলে লিখবো যে গণিতের ভাষার সমস্যাটি হলো এই লাইনটা, এটা একটা বেদ বাক্যর মতো তোমাকে লিখতেই হবে সব জায়গায়, কেমন? মানে এই সমানুপাতের অঙ্কর ক্ষেত্রে, ঐকিক নিয়মের ক্ষেত্রে আমরা কিন্তু লিখবো এদিকে লোক সংখ্যা, ব্র্যাকেটে লিখবো লোক সংখ্যা কী হিসাবে হয়, জন হিসাবে, কতজন, আর ডান দিকে সময় জানতে চেয়েছে সেটা ব্র্যাকেটে দিন লিখবো। তাহলে 8 জন লোক 15 দিনে কাজটা করে, তাহলে প্রশ্ন হচ্ছে 10 জন লোক কত দিনে করবে। তুমি খেয়াল করো, লোক যদি বেশি দিই আমি, লোক যদি 8 জনের জায়গায় যদি আমি বেশি লোক লাগাই তাহলে সময় কম লাগবে না বেশি লাগবে? পজ করে তোমরা ভাবো, নিশ্চয় সময় কম লাগবে, তাই না? লোক যদি আমি বাড়িয়ে দিই, একটা কাজ করছে, ধরো বাড়ির ছাদ ঢালাই হবে, 10 জন লোকে কাজটা করছে, 10 জন লোকে একদিনে কাজ করে দিচ্ছে, আচ্ছা 10 জন লোকে হয়তো দুদিনে কাজ করছে, এবার আমি যদি 20 জন লোক লাগাই তাহলে নিশ্চয়ই দুদিন লাগবে না, একদিনে হয়ে যাবে, তাই না? তাহলে লোক বাড়ালে কিন্তু সময় কম লাগে। এবার যখন দেখবে যে একটা জিনিস বাড়লে যখন আর একটা জিনিস কমে, তখন সেই সম্পর্কটাকে বলা হয় ব্যস্ত সমানুপাত। কেমন? আর একটা সমানুপাত হয়, সেটা হচ্ছে সরল সমানুপাত। কেমন? সরল সমানুপাতটা কি, মানে দুটোই বাড়বে। একটা পেন কিনতে 5 টাকা লাগে, ধরো একটা পেন কিনতে 5 টাকা, তাহলে দুটো পেন কিনতে 10 টাকা লাগবে। তাহলে পেনের সংখ্যা বাড়লে টাকাটাও বাড়ছে, যখন দুটোই বাড়বে তখন সেটা হচ্ছে সমানুপাত। আর একটা বাড়লে, যেমন এখানে একটা বাড়ছে, লোক সংখ্যা বাড়লে সময়টা কম লাগছে, সেটা হচ্ছে ব্যস্ত অনুপাত। তাহলে ব্যস্ত অনুপাত যখন হবে তখন কী করবে, এই দিকে জিনিসটা উল্টো করে লিখবে, মানে নিচেরটা প্রথমে লিখলে 10, তারপর অনুপাত দিয়ে 8 লিখবে, তারপরে 15 লেখার পরে জিজ্ঞাসা চিহ্ন দেবে। লাস্টেরটা জানো না তুমি, জিজ্ঞাসা চিহ্ন দাও। এবার চতুর্থ পদ আমরা জানি যে প্রথম আর লাস্টের প্রান্ত দুটির গুণফল, তাহলে 10 ইন্টু জিজ্ঞাসা চিহ্ন মানে কি চতুর্থ পদ সমান কী হবে, মাঝের পদ দুটোর গুণফল মানে 8 গুণ 15। তাহলে চতুর্থ পদ কত হবে, 10 দিয়ে 10 গুণ ছিল, এদিকে আসলে কী হবে 10টা নিচে আসলে ভাগ হয়ে যাবে, সে ভাগটা আমরা করেছি। এবার কাটাকাটি করেছি, দেখো 5 দিয়ে কাটলে 3 5 15, 5 দিয়ে কাটলে 2 হয়, 5 2 10, 2 দিয়ে কাটবো তাহলে এটা কত হয়ে যাবে 4, তাহলে উপরে 3 আর 4 পড়ে থাকে 3 4 12, তার মানে 12 দিনে কাজটি করতে পারবে।
পরের প্রশ্ন, কিছু পরিমাণ খাদ্যে 12 জন লোকের 20 দিন চলে, তাহলে 40 জন লোকের কদিন চলবে? তাহলে আমরা লিখলাম, সময় জানতে চেয়েছে সেটা ডান দিকে রাখলাম, গণিতের ভাষার সমস্যাটি হলে এটা লিখতেই হবে। 12 জনের 20 দিন চলে, 40 জনের কদিন চলবে? সময় কম, কম দিন চলবে, লোক বেড়ে গেলে খাবারটা নিশ্চয়ই অতদিন চলবে না, কম চলবে। তার মানে ব্যস্ত সম্পর্ক, ব্যস্ত মানে নিচেরটা আগে লিখতে হয় 40, তারপরে 12 লিখবো, সমানুপাত দিয়ে 20, তারপরে এটা প্রথমটা আর লাস্টেরটা, প্রথমটা আর লাস্টেরটার গুণফল মানে 40 গুণ চতুর্থ পদ সমান মাঝের দুটো পদ, দ্বিতীয় তৃতীয় মানে 12 গুণ 20। এবার 40টা গুণ আছে, ডান দিকে আসলে ভাগ হবে, ভাগ করলাম, কাটাকাটি করবে 0 0 কাটবে, 2 দিয়ে কাটবে 2 একে 2, 4কে 2 দিয়ে কাটলে 2, 2 দিয়ে কাটো 12কে, তাহলে এটা 6, তার মানে 6, তার মানে 6 দিন চলবে। পরের প্রশ্ন, অরুণবাবু তার কৃষি জমিতে 16টি লাঙল দিয়ে 10 দিনে সব জমি চাষ করেছেন, 8 দিনে চাষ করতে চাইলে কতগুলো লাঙল লাগবে? লাঙলের সংখ্যা জানতে চেয়েছে, তাহলে সেটা ডান দিকে রাখবো। 10 দিনে করলে 16টা লাঙল লাগে, সময় কমিয়ে দিচ্ছি, তাহলে লাঙল নিশ্চয়ই বেশি লাগবে, তাই না? সময় আমি কমিয়ে দিচ্ছি মানে কম দিনে আমাকে চাষ করে দিতে হবে, তাহলে সময়টা এই মানে লাঙলটা কী হবে, বেশি লাগবে। তাহলে এটা কমলে, সময় কমলে লাঙল বেশি লাগছে, এটাও কিন্তু ব্যস্ত সম্পর্ক। তাহলে নিচে প্রথমে 8, তারপর 10 লিখবো অনুপাত দিয়ে, তারপরে 16 অনুপাত জিজ্ঞাসা চিহ্ন। এখানেও একই রকম, 8 গুণ চতুর্থ পদ, সেটাকে আমরা 10 গুণ 16 করলাম, নিয়ে 8টা নিচে ভাগ করলাম, কাটাকাটি করে 20টি লাঙল দরকার। এটা হচ্ছে আমার এই প্রশ্নের আনসার। 5 নম্বর প্রশ্ন বলছে, একটি বন্যাত্রাণ শিবিরে 4000 জনের 190 দিনের খাবার মজুত আছে, 30 দিন পরে 800 জন অন্যত্র চলে গেলেন, যারা রয়ে গেলেন অবশিষ্ট খাদ্যে তাদের আর কতদিন চলবে হিসেব করি। দারুণ ইম্পর্টেন্ট কোশ্চেন, যারা দেখছো বেশিরভাগ স্কুলেই কিন্তু এই প্রশ্নটা দেবেই দেবে, ফার্স্ট ইউনিট টেস্টে অবশ্যই এই প্রশ্নটা দেবে। দারুণ ইম্পর্টেন্ট কোশ্চেন। ধরো হতে পারে যে যদি তোমরা 100 জন দেখছো, 100 জনের মধ্যে দেখবে 30টা স্কুলে মোটামুটি এই প্রশ্নটা দেবে, কেমন? তার জন্য ভালো করে কিন্তু দেখে নাও। ওকে, এখানে দেখো গণিতের ভাষার সমস্যাটি হলো লোক সংখ্যা আমরা লিখলাম, ডান দিকে সময় লিখলাম, ভালো করে বুঝে নাও। বলছে 4000 জন লোক ছিল, তাদের 190 দিনের খাবারটা স্টোর ছিল, জমা ছিল, মজুদ ছিল মানে কি জমা রেখেছিলাম যে 4000 জন যদি খাবারটা খায় তাহলে তাদের 190 দিন চলবে। এবার বলছে 30 দিন পর 800 জন অন্য জায়গায় পালিয়ে গেল, অন্য জায়গায় চলে গেল, 4000 জন থাকলো না, 4000 জন থেকে 800 জন পালিয়ে গেল, অন্য জায়গায় চলে গেছে। তো তুমি ভাবো 4000 জন লোকের 190 দিনের খাবার ছিল, সাপোজ ধরো 10 দিন খেয়েছে, 10 দিন যদি খায় তাহলে 4000 জন লোকের 10 দিন খাওয়ার পর 190 থেকে 10 কমে 180 দিনের খাবার পড়ে থাকবে।
যদি আরও 10 দিন মানে মোট 20 দিন খাওয়া হয়ে যায় তাহলে তখন তাদের আর 170 দিনের খাবার পড়ে থাকবে। যদি আরও 10 দিন খাবার খাওয়া হয়ে যায়নি, মোট 30 দিন মানে এক মাস যদি খাবারটা খায় 4000 জন লোক, তাহলে ওই 4000 জন লোকের আর 160 দিন খাবার পড়ে থাকবে, তাই না? 30 দিন খেয়েছে, 190 দিনের খাবার ছিল, 4000 জন লোকে 30 দিন খেয়েছে, তাহলে ওই 4000 জন লোকেরই আর 160 দিনের খাবার আছে। মানে 4000 জন লোক, আর যদি 4000 জন লোকই থাকতো, কেউ যদি কোথাও না যেত, তাহলে এই 4000 জন লোক 30 দিন খেয়েছে আর 160 দিন যেত, নিয়ে মোট 190 হয়ে যেত। কিন্তু সেটা তো হচ্ছে না, কি হচ্ছে? 800 জন কমে গেল। 800 জন কমে গিয়ে কত হলো? 3200। তাহলে তুমি ভাবো 4000 জন লোকই যদি থাকতো তাহলে বাকি খাবারটা 160 দিন চলতো, কিন্তু লোক তো কমে গেল, কিছু লোক 800 লোক পালিয়ে গেল, তাহলে লোক যদি কমে যায় তাহলে নিশ্চয়ই খাবারটা 160-এর থেকে বেশি দিন যাবে, তাই না? 4000 জনের খাবার ছিল, সেটা লোক কমে গিয়ে 3200 হলো, তাহলে খাবারটা নিশ্চয়ই আরও বেশি দিন চলবে। তার মানে আমরা লিখবো যে লোক সংখ্যা কমলে বেশি দিন চলবে, এটাও ব্যস্ত সম্পর্ক। তাহলে নিচের আগে লিখবো 3200, তারপরে 4000 অনুপাত দিয়ে লিখবো, তারপরে সমানুপাত দিয়ে 160, তারপরে জিজ্ঞাসা চিহ্ন, আর কিছুই না। এবার প্রথম আর চতুর্থ পদ গুণ করব, আর মাঝের দুটো পদ গুণ করব, নিয়ে এবার হিসেব দুটো দুটো করে শূন্য কাটবো, এটা এটা কেটে দাও, এটা এটা কেটে দাও, তারপরে 16 দিয়ে কাটো, 32কে 16 দিয়ে কাটলে 2 হয়, আর এটাকে 16 দিয়ে কাটলে 10 হয়। তারপরে আর কি কাটাকাটি যায়, এটা দেখো আমরা কেটেছি 2কে 2 করেছি আর 10কে 2 দিয়ে কেটে 5 করেছি, তাহলে 5 আর 40 হয়ে যাচ্ছে গুণ করে 200, তার মানে অবশিষ্ট খাবার তাদের আর 200 দিন চলবে। নেক্সট বলছে তিনটি ছাতা বা একটা চেয়ারের দাম 600 টাকা, মানে একটা চেয়ার কিনলেও 600 টাকা আর তিনটে ছাতা কিনলে 600 টাকা। তাহলে একটা চেয়ারের দাম তিনটে ছাতার দামের সমান, তাই না? একটা চেয়ারের দাম বলছে 600 টাকা আর তিনটে ছাতার দামও 600 টাকা, মানে একটা চেয়ারের যার দাম তিনটে ছাতার দাম সমান। তাহলে দুটো চেয়ার মানে কটা ছাতা কিনতে পারবে? একটা চেয়ার না কিনে তুমি তিনটে ছাতা কিনতে পারো, তাহলে দুটো চেয়ার না কিনে তুমি তিন দুগুণে ছটা ছাতা কিনতে পারবে, তাই তো? মানে আমি সব জিনিসকে একই রকম করে নেব। প্রশ্নে বলছি যে দুটো ছাতা দুটো চেয়ারের মোট দাম কত, তা দুটো ছাতা দুটো চেয়ার, তো দুটো চেয়ার মানে কি? দুটো চেয়ার মানে কটা ছাতার দাম? দুটো চেয়ার মানে দেখো ছটা ছাতার দাম, তাই না? তো ছটা ছাতার দাম, আর এখানে দুটো ছাতা, তাহলে মোট আমি যদি সব ছাতাই কিনতাম দুটো চেয়ারের বদলে ছটা ছাতা পেতাম, আর এই দুটো ছাতা মিলে মোট আটটা ছাতা আমি পেতাম। এবার গণিতের ভাষায় সমস্যাটি হলো, প্রথমে আমি বলেছিল তিনটি ছাতা বা একটা চেয়ারের দাম 600 টাকা, তা আমি ছাতা করে নিয়েছি সব, তাহলে ছাতাই লিখবো, তাহলে তিনটি ছাতার দাম 600 টাকা, তাহলে আটটা ছাতা আমার এখানে, আটটা ছাতা মানে কি দুটো চেয়ার আর দুটো ছাতা মানেই হচ্ছে আটটা ছাতা।
তাহলে 8টা ছাতার দাম কত? তাহলে ছাতার দাম বাড়লে, ছাতার মানে ছাতার সংখ্যা বাড়লে, ছাতা যদি বেশি কিনি তাহলে দামটা বাড়বে, দুটোই বাড়ছে। দুটোই যখন বাড়ে তখন সেটা হচ্ছে সরল সম্পর্ক, মানে ছাতা যদি বেশি কিনি তাহলে নিশ্চয়ই দাম কম পড়ে লাগবে না, বেশি লাগবে, তাহলে এটা হচ্ছে সরল সমানুপাত। তো সরল সমানুপাত হলে আর উল্টাবার দরকার নেই, প্রথমে 3 লিখবে তারপর 8 লিখবে, আর ব্যস্ত হলে প্রথমে 8 লেখার পর পরে 3 লিখতাম, কেমন? সরল সম্পর্ক না উল্টাবার দরকার নেই। এই দিকটা যা আছে 600 এটা লিখবে, তারপরে 3-এর সঙ্গে চতুর্থ পদ গুণ আর 6-এর সঙ্গে 8-এর সঙ্গে 600 গুণ, এরপর হিসাব করবে, তাহলে 1600 টাকা এটা হবে 8টা ছাতা মানেই দুটি ছাতা আর দুটি চেয়ারের দাম, তাহলে এটা হচ্ছে আনসার। নয়ের প্রশ্ন, এটাও ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন। দুটি শরবতে সিরাপ ও জলের অনুপাত 2:5, আর আরেকটা হচ্ছে 6:10, কোনটা বেশি মিষ্টি? মানে প্রথমটাতে 2 আর 5 যোগ করলে কত হয় 7, 7 ভাগের মধ্যে 2 ভাগ সিরাপ আছে আর 5 ভাগ জল আছে। পরেরটাতে বলছে 6:10, মানে 6 আর 10 যোগ করলে 16, 16 ভাগের মধ্যে সিরাপ আছে 6 ভাগ, 10 ভাগ আছে জল। এটাকে যদি আমরা কাটাকাটি করি 2 দিয়ে, তাহলে 6কে 2 দিয়ে কাটলে 3, 6 10কে 2 দিয়ে কাটলে 5, তাহলে 3 আর 5 যোগ করলে 8, 8 ভাগের মধ্যে 3 ভাগ সিরাপ 5 ভাগ জল। ওকে, তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি 5 ভাগ জল আর 5 ভাগ জলের মধ্যে সিরাপ 2 ভাগ, আর এখানে 5 ভাগ জলের মধ্যে 3 ভাগ সিরাপ, তাহলে 3 ভাগ সিরাপ যেটা আছে সেটাই বেশি মিষ্টি, তার মানে দ্বিতীয় প্রকার শরবতটা বেশি মিষ্টি হবে। পরের প্রশ্ন 10 নম্বর প্রশ্ন বলছে, দেখো এটাও কিন্তু অনেক স্কুলে দেয়, এই প্রশ্নটাও দারুণ ইম্পর্টেন্ট কোশ্চেন। জল জমে বরফ হলে 10% আয়তন বাড়ে, তাহলে কিছু পরিমাণ জল ও তা থেকে বরফের আয়তন অনুপাত কত? জল যখন জমে বরফ হচ্ছে আয়তন 10% বাড়ছে, মানে 100 এক ঘন একক জল নিলে সেটা 10 একক বাড়বে, নিয়ে 110 ঘন একক হবে, তাই না? 100 একক ছিল, আর 100 একক 10% মানে 10-এর 100 কাটাকাটি করবে, এটা 100 100 কেটে দাও, তাহলে 10 100 আর 10 যোগ করলে 110 ঘন একক হবে। তাহলে জল আর তার থেকে বরফের আয়তন অনুপাত কত? 100 সিসি জল নিলে 110 সিসি বরফ পায়, তাহলে 0 0 কেটে দিলে 10:11 হবে আনসার। পরের প্রশ্ন, আমার বয়স 12 বছর, আমার বাবার বয়স 42 বছর, দুজনের বয়সের অনুপাত। তাহলে সোজা অনুপাত শুধু বার করতে বলেছে, 12 আর 42 লিখবে, 6 দিয়ে কাটবে, তাহলে 6 দিয়ে 12, 6 7 42, তাহলে 2:7। প্রীতমের অঙ্কটা ভীষণ ইম্পর্টেন্ট, কেমন? 12 নম্বর কোশ্চেনটাও দারুণ ইম্পর্টেন্ট, তোমরা স্টার দিয়ে রাখবে। সব স্কুলে কিন্তু একই প্রশ্ন দেয় না। যদি মনে হয় স্যার আপনি বললেন 5এরটাও ইম্পর্টেন্ট, 6এরটাও বলছেন ইম্পর্টেন্ট, আবার দিকে 9 10ও ইম্পর্টেন্ট বলছেন, কেমন? 9 10 বলার পর আপনি আবার 12টা বলছেন, তাহলে 5 6টা ইম্পর্টেন্ট বলছেন, 5টা ইম্পর্টেন্ট বললেন। এবার দেখো সব স্কুলে কি একই কোশ্চেন দেবে? ধরো আমি বললাম যে 5 নম্বর প্রশ্নটা ইম্পর্টেন্ট। এবার প্রত্যেক বছর কি তোমাকে 5 নম্বর প্রশ্নটাই প্রত্যেক বছর দেবে? মানে 2023-এ এই কোশ্চেনটা দিয়েছিল, 2024-এ, 2025-এ প্রত্যেক বছর নিশ্চয়ই দেবে না। এবছর যদি 5-এরটা দিয়েছে তোমাদের স্কুলে, তাহলে 12টা হয়তো দিতে পারে পরের বার, বা 9টা দিতে পারে, তাই না? ইম্পর্টেন্ট কিন্তু সবগুলোই। তার মধ্যে থেকে দেখো 14টা প্রশ্ন রয়েছে তোমাদের এখানে, তার মধ্যে থেকে আমি শুধুমাত্র 5টা ইম্পর্টেন্ট বললাম, এগুলো করে যাবে, এগুলো থেকেই তোমরা পাবে, কেমন? এবার প্রত্যেকটা স্কুলে কিন্তু একই কোশ্চেন হয় না, সব স্কুলে আলাদা আলাদা কোশ্চেন। আমি যদি একটা স্কুলে কোশ্চেন করে আমি একরকমভাবে তৈরি করবো, একটা কোশ্চেন দেবো, অন্য স্কুলে সেটা আলাদা দিতে পারে, তাই না? এটা কিন্তু ভাবতে হবে। গণিতের ক্ষেত্রে কিন্তু সাজেশানটা একটু বেশি হয়। দেখো প্রীতমের যেটা প্রশ্ন, প্রীতমের ক্ষেত্রে বলছে যে গল্পের বই আর পড়ার বইয়ের অনুপাত 2:5, মানে মোট 7টা যদি বই হয় তার মানে দুটো বই থাকবে গল্পের আর পড়ার বই থাকবে 5টা। মোট বই কটা আছে বলছে প্রীতমের, বলছে গল্পের বই আছে 4টা, গল্পের বই মানে এই 2 অনুপাতটা বলছে 4। তাহলে 2 অনুপাত যদি 4 হয়, 2 অনুপাত মানে যদি 4 হয়, তাহলে 1 অনুপাত মানে কত? 4কে 2 দিয়ে ভাগ করবে মানে 2 হবে। তাহলে 5 অনুপাত মানে কত? 5 দুগুণ 10। তাহলে প্রীতমের বই কতগুলো আছে? 10টি আছে। এভাবেও করতে পারো যে 2:5 লিখলাম। প্রথমটা কি ছিল? প্রথমটা ছিল গল্পের বই, আর গল্পের বই বলে দিয়েছে 4, তাহলে সমানুপাত দিয়ে 4 লিখলাম, আমি জিজ্ঞাসা চিহ্ন। তাহলে প্রথম আর চতুর্থ মানে 2 অনুপাত চতুর্থ পদ মানে হচ্ছে 4 5 20, 20কে এবার এই 2 দিয়ে ভাগ করবে নিচেরটা, তাহলে হয়ে যাবে 10। যে কোনোভাবে করা যায়। লাস্ট কোশ্চেন, তোমাদের পেড ক্লাস আমরা শুরু করেছি ক্লাস 7-এর জানুয়ারি মাসের 15 তারিখ থেকে। এই গণিতে যে আনসারগুলো তোমরা দেখতে পাচ্ছ এগুলো পিডিএফ করে আমরা পেড গ্রুপের মধ্যে পাঠাই। পরিবেশ ও বিজ্ঞানের ইম্পর্টেন্ট কোশ্চেন অ্যান্সারের নোটস কিন্তু আমরা তৈরি করছি, হ্যান্ড রিটেন নোটস, সেগুলো আমরা পিডিএফ করি এবং বিভিন্ন রেফারেন্স বইয়ে বিভিন্ন প্রশ্ন উত্তর ছোট বড় নানা রকমভাবে দেওয়া থাকে, অনেক প্রশ্ন বিশাল বড় করে দেওয়া থাকে, সেগুলো লেখা সবার পক্ষে সম্ভব নয়। তাই নোটসে যে যতটুকু লেখা প্রয়োজন ততটুকুই কিন্তু আমরা তৈরি করেছি এবং সেখান থেকে কিন্তু তোমরা সমস্ত প্রশ্ন কমন পাবে। আর ম্যাম হিস্ট্রি জিওগ্রাফি নোটসগুলো প্রোভাইড করছেন। তাহলে এই চারটে বিষয় ম্যাথস, পরিবেশ বিজ্ঞান, ইতিহাস, ভূগোলের চারটে বিষয়ের আমরা হ্যান্ড রিটেন নোটস সেগুলো পিডিএফ করে পেড গ্রুপ রয়েছে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ, সেখানে পাঠাই। রায় মার্টিন প্রশ্ন বিচিত্রার সমাধান সেগুলোও কিন্তু পেড গ্রুপের মধ্যে পাঠানো হয় এবং প্রত্যেকটা টার্মের আগে সাজেশান আমরা তৈরি করব, সাজেশান তৈরি করে সেগুলোর আনসার সহ এবার কিন্তু আমরা পিডিএফ করে সে পেড গ্রুপের মধ্যে পাঠাবো, কেমন? অনেকেই সেই ক্লাসে যুক্ত আছো, যদি কেউ ইন্টারেস্টেড থাকো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখলাম। মাসে মাসে ন্যূনতম একটা মিনিমাম চার্জ, একদমই ন্যূনতম চার্জ, যেখানে টিউশন ফি বা কোচিং ফি যতটা হয় তার থেকে অনেক কম ফি রাখা হয়েছে মাসে মাসে। তোমরা চাইলে সেই ফি পেমেন্ট করার মাধ্যমে আমাদের ক্লাসে অ্যাডমিশন নিতে পারো, কেমন? আর যারা নানা রকম এক্সকিউজ দেখাচ্ছ বা নানা রকম বলছো ফ্রি পিডিএফ দেন বা কিছু, তোমাদের জন্য ফ্রি ক্লাস আমরা প্রোভাইড করছি। এমন নয় যে কোনো নোটস দেখানো হয় না বা পরিবেশ বিজ্ঞান, হিস্ট্রি, জিওগ্রাফি নোটস দেখানো হয় না, তা কিন্তু নয়। সমস্ত নোটস কিন্তু ইউটিউবের মধ্যে আমরা কিন্তু ক্লাসে আকারে ডিসকাস করি। যারা পেড ক্লাসে যুক্ত হতে পারবে না তারা পজ করে ইউটিউব থেকে দেখে দেখে নোটসগুলো লিখে নিও বা নোট ডাউন করে নিও, কেমন? তার কারণ যারা পেড ক্লাসে আছে তারা মাসে মাসে একটা ফি পেমেন্ট করছে, তাহলে তাদের এবং তোমাদের মধ্যে কোনো ডিফারেন্স থাকবে না। তোমরা যদি যুক্ত হতে চাও অবশ্যই পেড ক্লাসে যুক্ত হতে পারো, তাহলে ফ্রি পিডিএফ পেয়ে যাবে, সমস্ত কিছু নোটস পাবে, রায়মার্টিন প্রশ্নবিচিত্র সমাধান, সাজেশন সব কিছুই পাচ্ছ, তোমাদের পিডিএফ থেকে পড়তেও সুবিধা হবে। আর যারা পিডিএফ মানে পেড ক্লাসে যুক্ত হতে চাইছো না, তারা ইউটিউবেতেও দেওয়া হয়েছে, ইউটিউব থেকে দেখে দেখে কপি করে নোট ডাউন করে নাও, কেমন? কিন্তু ফ্রি পিডিএফ আমরা কোথাও দিই না। ওকে, টেলিগ্রাম গ্রুপ রয়েছে, টেলিগ্রাম গ্রুপে তোমরা যুক্ত হতে পারো, সেখানে ভিডিও লিঙ্কগুলো শেয়ার করা হয়, কোনো ভিডিও তোমাদের মিস হবে না। টেলিগ্রাম গ্রুপে লিঙ্ক দেওয়া হচ্ছে, সেখান থেকে তোমরা যে কোনো ভিডিও, যখন আমরা ভিডিও পোস্ট করি সেগুলো লিঙ্কগুলো টেলিগ্রাম গ্রুপের মধ্যে দেওয়া হয়, সেখান থেকে তোমরা বুঝতে পারবে যে হ্যাঁ এই ভিডিওগুলো আজকে দেওয়া হয়েছে, তখন তোমরা দেখে নিতে পারবে তোমাদের ক্লাসে যেটা ভিডিও, বা তোমাদের কোনো জিজ্ঞাসা থাকলে সেগুলো তোমরা কিন্তু সেই টেলিগ্রাম গ্রুপে জেনে নিতে পারো, কেমন? কিন্তু পিডিএফগুলো, নোটসের পিডিএফগুলো শুধুমাত্র পেড গ্রুপে দেওয়া হয়। ওকে, আমাদের 13 নম্বর কোশ্চেন বলছে মালা গাঁথার জন্য জবা ও গাঁদা ফুল মিলিয়ে 105টি ফুল তোলা হয়েছে, জবা গাঁদা ফুলের সংখ্যার অনুপাত 3:4। কতগুলো জবা কতগুলো গাঁদা ফুল রয়েছে? তাহলে 105টা ফুলের মধ্যে অনুপাত 3:4। আনুপাতিক ভাগহার মানে কি? প্রথমটা লিখবে, প্রথমটা জবা, তার জন্য জবা লিখলাম, আর মোট সমষ্টিটাকে নিচে লিখতে হয়, তাহলে 3 + 4, তার মানে 7 ভাগের মধ্যে 3 ভাগ জবা। একই রকমভাবে 7 ভাগের মধ্যে 4 ভাগ হচ্ছে গাঁদা, যেহেতু পরের অনুপাতটা কার অনুপাত? গাঁদার অনুপাত। এবার জবা ফুল কতগুলো আছে? মোট 105 নিয়ে এই অনুপাত আনুপাতিক ভাগার মানে 3-এর 7টা গুণ করবে, আর গাঁদার ক্ষেত্রে 105 লেখার পরে এই আনুপাতিক ভাগার মানে 4-এর 7 গুণ করবে, 7 দিয়ে কাটলে এটা হচ্ছে 15, 15 3 15 45, আর এটা 4 15 60 হয়ে যাবে, কেমন? এবার প্রশ্ন বলছে আর কতগুলি জবা ফুল দিলে দুরকম ফুলের অনুপাত সমান হবে? অনুপাত সমান মানে 1:1, 1:1 মানে কখন হবে? গাঁদা আছে 60টি, তাহলে জবাও যদি 60টা হয় তাহলে 1:1 হবে, তাই না? তাহলে জবা 45টা আছে, 60 করার জন্য আর কটা লাগবে? 15টা লাগবে, তাহলে আর 15টা যদি দিই তাহলে দুটোর অনুপাত কিন্তু সমান হয়ে যাবে। ওকে, তাহলে আজকে আমরা অধ্যায় 3 সমানুপাতের সমস্ত প্রশ্নের সমাধানগুলো দেখে নিলাম। আজকের ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে, যারা চ্যানেলটিতে প্রথমবার এসেছে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। এই ভিডিও ডেসক্রিপশন বক্সের মধ্যে তোমাদের ক্লাস 7-এর গণিতের প্লেলিস্ট, পরিবেশ বিজ্ঞানের প্লেলিস্ট, হিস্ট্রি এবং জিওগ্রাফি প্রত্যেকটা সাবজেক্টিভ ক্লাস যেগুলো আমরা প্রোভাইড করি নোটসের ক্লাস, সেগুলোর প্লেলিস্টের লিঙ্ক আমি দিয়ে দিয়েছি, সেখান থেকে নোটসের প্রিভিয়াস ক্লাসগুলো তোমরা দেখে নিও। রায়মার্টিনে একটাই প্লেলিস্ট ক্রিয়েট করা হয়েছে যেখানে তোমরা রায়মার্টিনের সমস্ত বিষয়ের সমাধান সেই প্লেলিস্টে পাবে, সেখান থেকে তোমরা রায়মার্টিনের সমাধানগুলো অবশ্যই দেখে নিও, কেমন? তাহলে আজকের ক্লাস আমরা এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, অল the very best.